Good morning everyone, নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে ব্লগটা একটু অন্যরকম। বাপির আজকে ফার্স্ট স্কুল, মানে স্কুল বলতে পড়াশোনা না, প্লে স্কুল। ওখানে কি হয় দেখি। প্রথম দিন বাপি রেডি হয়ে গেছে। বাপি দেখি তাকাও, যাবে তো স্কুলে? চলুন এটা ওখানে গিয়ে দেখাই কি হচ্ছে। চলুন, টাটা বলো, এদিকে চল। বা বদিদিকে বলেছো টাটা? ঠাকুর প্রণাম করো। হচ্ছে বাপির the pay school.
কত খেয়ে চলো শোনা, চলো অল্প বন্ধুকে নিচে গেলে ঘুমা ঘুম ভাঙে না নাকি রোজ? আচ্ছা, এই যে ও বাবা, তুমি এসেছো? বাবা,
পনেরোই আগস্ট সেলিব্রেশন হবে, ফর্ম ফিল আপ করছে।
বাপি নাচ করো দেখে দেখে।
মিষ্টু ম্যামের দিকে তাকিয়ে থাক, করতে করো, যদি করো ম্যামের মতো করে করো।
করো করো, পাতা দাঁড়াও, করো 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 করো, হাত তোলো, হাত তোলো।
এই নাও, নাও করো।
এদিকে, এখানে দাঁড়িয়ে, এখানে দাঁড়িয়ে, ওখানে পতাকা দাও তো।
এই তো এই তো এই তো তোর, এই তো, ওই তো দিয়েছে ম্যাম।
আর এই দেখো, এই আবার মুখে নিয়েছে হাতটাকে দাও। ওইখানে যা। হ্যাঁ, কি বলছো? তুমি নিচে যাবে এখন। জয় হিন্দ। হ্যাঁ, বলো জয় হিন্দ, জয় হিন্দ, বন্দে মাতরম,
বলো জয় বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম।
বন্দে মাতরম বলো।
অর্ক কোথায় গেল?
আমার দিকে তাকাও বাপি, এদিকে।
মিষ্টুকে দেখা যাচ্ছে না, মিষ্টু এই সাইডে
একটা একজন
ছুটি হয়ে গেছে।
টাটা দিয়ে দাও, বলো টাটা বলো। আসতে চলে এসছি। এবার বাপিকে ফ্রেশ করিয়ে দেবো, পুরো ঘেমে টেমে গেছে। আর বাপির ভর্তি হয়ে গেছে, তাই বাপিকে দিয়েছে জামা দিয়েছে, আর এই দিয়েছে রং করার জন্যে স্কেচ, স্কেচের বই, এই হাতের লেখা হ্যান্ডরাইটিং বই, আর এদিকে রং করবে এই বইগুলো দিয়েছে। বাপি ক্লান্ত হয়ে শুয়ে পড়েছে, ওঠো, স্নান হয়ে গেছে, এখন একটু চাউমিন খাওয়াচ্ছি। বাপি দাদু এসেছিল, দেখা হয়নি, চাউমিন দিয়ে গেছে, আর বাপির জন্যে মাংস রান্না করেছে, আমাদের জন্যে মাংস রান্না করে দিয়ে গেছে। ও খাওয়া দাওয়া হয়ে গেছে লিওর, আমাদেরও খাওয়া দাওয়া হয়ে গেছে। আজকে কি দিয়ে খেতে খেতে
আরে ভিডিও করতে ভুলে গেছি খেতে। বাবা এখন কলকাতায় যাচ্ছে, বাবা বসে পড়েছে।
বাপি চলো এবার ঘুমাতে হবে। না ঘুমাবে না কেন? কেন? দেখি দেখি দেখি, বাপি ঘুমাবে না বলেছে। তুমিও জেগে থাকো, বাপিও জেগে থাকো। কোথায় গেল? গলু মিমি এসছে, বাপি দাদু, আর এই যে বাপি। অপি মাজাটা খেয়ে নাও, এই যে মাজা।
ওই যে পয়সা দিচ্ছে দাদাই, পয়সা দিচ্ছে।
কে দিল? বলে দাদু। যা
বাবা যা, হাততালি হাততালি হাততালি।
ওইটা আমাকে তার বাড়ি
এ চাবি আর পয়সা নেই।
দাও, পয়সা ঢুকিয়ে দাও।
তখন কতগুলো পয়সা দিল, কোথায় কোন ব্যাগে রেখে।
ঠাকুরদাদার পকেট থেকে নেবে, ঠাকুরদা আছে, ঠাকুরদার পকেট।
খাইয়ে দে, ওইটা খাইয়ে দে, খাইয়ে দে।
ওইটাই বের করে খাওয়াবি, ওইটাই খাওয়াবি বের করে।
খাওয়াবি না? খাবে না বলছে, তাহলে দে
না আবার আঙুলে দেখাচ্ছে।
মিমিকে দাও, মিমিকে দাও, ঠাম্মাকে দাও,
গলু মিমিকে দে। হ্যাঁ হ্যাঁ,
দেখি কি করে।
দে।
মিমিকে একটা দাও, ঠাম্মাকে দাও।
হ্যাঁ হ্যাঁ
মিমিকে একটা দে।
ওইটা দিবি
এ মা বদমাশি করছে,
না, না ঢোকায়নি ঢোকায়নি।
খা একটু লাল ওর।
দে, এবার মুখেরটা দিলে মারবো।
এ বাবা,
আটা দে। তুমি কিপটামো কেন রে? হাফ হাফ করে দিচ্ছে, দে আবার মুখে দিচ্ছে।
আর বলো দাও, মিমিকে বলবো আর নেই, বলো আর নেই।
দে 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 মিমিকে দে, দিবি না? বাবা আসার সময় এই যে সিঙ্গারা এনেছে, গজা এনেছে, আর আমি এখন দুধ চা বসিয়ে দিয়েছি।
চা রেডি, চা রেডি, সবাই চা খাচ্ছে, বাপিও নিয়ে নিয়েছে।
দাদা
ক্রিসপি চিকেন আর চিকেন পকোড়া।
কি খাচ্ছ বেটা?
বাবা খাবে না? দাদাইকে একটু খাইয়ে দে।
আমি খাই না, খাই না।
খাবে না বলছে? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে বাবা। আর কোথায় উঠছিস বাবা? দিদা লাগবে তো।
পার্বতী বলে ও কি করছে কি?
কে এটা? মিমি, গলু মিমি।
হ্যাঁ,
এই কি?
বাপি কি করছো? আমার দিকে তাকিয়ে করো। কি রে বাবা, রাতের বেলা না ঘুমালেই চলে আসবে। বাবা এসছে,
সুমিত্রা টুমিত্রা কাউকে নিয়ে। ও সুস্মিতা যাবে না? সুস্মিতা তো ম্যাডামের একদম ফোনের
ডাক বাবাকে ডাক।
চলো।
নেই। আমার বাড়ির কাছ থেকে আর সবাই যাচ্ছে, আমার বাড়ির লোকজন। বাবা আমাকে এখান থেকে যেতে বারণ করেছে।
ওরে বাপি, তোর মাসি কই রে? তোর গলু মিমি কই?
ফোন করব না, যাব না। ফোন করব না, যাব না।
বল, তোমার জায়গা দখল হয়ে গেছে কিন্তু।
এসছে, বাপি বাবাকেও দিয়েছি আর এদিকে আমিও নিয়েছি। তুমি কি পড়াশোনা করছো?
পড়ে কখনো চেয়ার থেকে পড়ে, কখনো বই নিয়ে পড়ে।
কর কর। না না, ও ভালো ছেলে, শুধু একটু রাগটা বেশি।
তোমার বাঁ হাতটা সরু হয়ে গেছে মনে হচ্ছে, এই দিকটা সরু
হুম,
তোর বরটার চোখ খারাপ হয়ে
সরু হয়ে গেছে।
ও ডায়েট করে করে রোগা হয়ে গেছে।
গেছে।
তুমিও হও।
না, খেলে গিয়ে লাফাচ্ছিল না, চর্বিগুলো সব সাইড হয়ে গেছে।
তোমরা দুজনে পাশে দাঁড়াও, তোমাদের ঠিক মানাবে ভাই বোন।
তোর বরটার চোখ খারাপ হয়ে গেছে। এই তোরা কাশি কবে যাবে সত্যি বলছি?
আমাদের দুজনে মানায় না। ওই তো বললাম তো।
আম্মা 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 আম্মা, টাটা
ও
<laughs> ভালো ভালো।
টাটা
ঠাস করে গায়ে চড় মেরে দিয়েছে।
আলিয়া নাকি ওখানে কিছু একটা সময় নাকি খুব,
তুই একটা মেরে দে।
টাটা। থাক থাক থাক।
আর আমাদের খরিদ্দার যে যে বাড়িতে
এসো।
এই বল মি মি, হাত দিয়ে বলো, টাটা বলো।
টাটা টাটা না ভাই টাটা।
মা এসো আবার। দিদাদেরটা টোটোতে উঠিয়ে দিয়ে আসি। হ্যাঁ,
এই
ও এটা লাগানো ওই দিকটা তো
হ্যাঁ, এই পাশে ও পাশে লাগানো জল তো জুতো টুতো সব।
পোকা টোকা ঢোকে তো।
দেখেছি তুই দরজা।
তোমার কতটুকুনি ভালো লাগলো, তুই একাই বসেছিস।
ও বলু টাটা।
কোথায় গলু? গলু বই নিয়ে বসছে। মা একটু দেখে আসুন, বই নিয়ে বসছে।
বললো
হ্যাঁ বলছে বলছে
দুজনেই তো সমান, কে কার গায়ে নেয়।
তুই তাড়াতাড়ি বিয়ে কর তো, এরা সবাই মিলে বলা শুরু করে দিতে।
এ করবে না, এও করবে না, ও করবে না,
যে বলছে সেটা একদম।
কে বিয়ে?
বিয়ে না। এই যে এই যে এইটা
কে ডাকে?
ও দিয়ে গেল, ও দিয়ে গেল ডায়েট চার্ট, এ নিল, দেখি কতদূর কি হয়।
টাটা।
সব কিছু নিয়েছো তো?
ওই তো
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ এলাম, টাটা।
আসো।
যাবে।
হ্যাঁ, সুইচ বোর্ড লাগান, তারপর দাও। চলে গেল শালিকা, চলে গেল।
আমাদের রাতের খাওয়া দাওয়া কমপ্লিট, আর বাপিরও কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা উপরে চলে এসেছি। দরজা খোলো। ওয়াও, এসিটা চলছে।